অর্থাৎ নামাজ পড়ে, এবং ওই নারীর উপরে অনেক হামলা হুমকি এসেছিল। এই ঘটনাগুলো আমরা নিউজে দেখেছি। কিন্তু এই যে লেবাসধারী যারা আছে, এই উগ্রবাদী যে গোষ্ঠীটা, খবরদার, আমি হক্কানি আলেমদের কথা বলছি না, আলেম দুই ধরনের, হক্কানি এবং ধর্ম ব্যবসায়ী। হক্কানি আলেমরা না, যারা ধর্ম ব্যবসায়ী আলেম, তারা কি করলো, ঠান্ডা মাথায় ওই ছবিগুলো কাটিং কেটে এনে আমাদের নেতা যিনি হুসাইন মোহাম্মদ সেলিম হিজবুত তাওহীদের, ওই নেতার ছবি একদম কেটে পিছনে ওই মহিলার পিছনে যে মুসল্লি আছে তার মাথার মধ্যে লাগিয়ে দেয় এবং লক্ষ লক্ষ ভিউ হয়, পোস্ট করে ফেসবুকে যে হিজবুত তাওহীদ মহিলা মানুষের পিছনে নামাজ পড়ে, হায় হায় এই ইমান চলে গেল। এটা এত বেশি অপপ্রচার তারা সংঘবদ্ধভাবে করে, এটার একটা প্রভাব মানুষের মধ্যে চলে আসছে, মিথ্যাচারের একটা প্রভাব মানুষ জানে।
আপনারা কি শেষ নবীকে মানেন না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রকৃত শেষ নবী, আখিরি নবী, বিশ্ব নবী হুজুর পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ইসলামটাকে ধারণ করে ওই দিনটা প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম লড়াই করে যাচ্ছি মাঠে আমরা।
তো আপনাদের ব্যাপারে একটা কথা আছে যে নারী পুরুষ আপনারা একসাথে নামাজ পড়েন, এই কথাটা যেহেতু আছে, কাজেই আপনাদের ব্যাপারে যখন প্রচার করা হয়েছে যে নারী ইমামের পেছনে নামাজ পড়ে, তখন সেটা মানুষ অনেকে বিশ্বাস করে ফেলেছে, যেহেতু ওরা নারী পুরুষ একসাথে নামাজ পড়ে, কাজে নারী ইমামের পেছনেও নামাজ পড়তেই পারে, বিশ্বাস করে ফেলেছে। এখন কথা হচ্ছে যে আপনারা নারী পুরুষ একসাথে নামাজ পড়েন কি না এবং পড়লে কেন পড়েন?
আমি প্রথমে বলবো, আপনি যে প্রশ্ন যে ইসলামটা আমাদের সামনে এখন উপস্থিত আছে, এই জায়গা থেকে কেমন যেন একটা খটকা লাগতেছে, নারী পুরুষ একসাথে আবার নামাজ কেন পড়ে? আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেটা আমরা ধারণ করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাটাকে ধারণ করে মাঠে কাজ করে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরবের নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত নারীদেরকে আমরা দেখেছি একবারে শালীনতার চাদর পরে দিয়ে, যে নারীরা শুধুমাত্র সিদ্ধান্ত নিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করবে এবং রাসূলকে নেতা হিসেবে মেনে নিয়েছে, সেই নারীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের করে শালীনতার চাদর পরিয়ে দিয়ে সমাজের, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করিয়েছেন এবং যোগ্যতা তৈরি করে, যোগ্যতা অনুযায়ী তাদেরকে তৈরি করেছেন, প্রশিক্ষিত করেছেন। সেখানে এখনো আমরা দেখি হজের ময়দানে আমরা দেখেছি যে এখনো আছে হজের ময়দানে পুরুষের পাশাপাশি নারীরা সালা কায়েম করে। রাসূলুল্লাহ পাঞ্জেগানা সালা, হজের ময়দান, ঈদের ময়দান, প্রত্যেকটা জায়গার নারীদেরকে নিশ্চিত করেছেন, নারীদেরকে নিয়ে নিয়ে রাসূলুল্লাহ প্রত্যেকটা কাজ, ইসলামের কাজগুলো করেছেন। এটা প্রকৃত ইসলাম, প্রকৃত ইসলামের শিক্ষা। কিন্তু এই প্রকৃত ইসলামটা আমাদের সামনে না জানার কারণে, না থাকার কারণে, একটা ইসলামের নামে একটা খোলস আমাদের সামনে থাকার কারণে আজকে আমরা ওই ইসলামটা আসলে দেখতে পাচ্ছি না। তা আমি বলবো, যদি আপনাদের এই বিষয়টা খটকা লাগে যে কেন নারীরা পড়তেছে, তাহলে রাসূলুল্লাহর প্রকৃতি ইসলাম, প্রকৃতি ইতিহাস ইসলামের জানুন, তাহলে পরিষ্কার হবে।
ধন্যবাদ।
আমি ঢাকা বিভাগ মহিলা বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আমার নাম তাসলিমা।